আসসালামু আলাইকুম, আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ পুলিশের এসআই পদে অর্থাৎ সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, ইতিমধ্যে আপনারা অনেকে জানেন। আর এই সার্কুলারে আজকে থেকে আবেদনটি শুরু হয়েছে, অর্থাৎ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আগামী বিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। আপনারা ইতিমধ্যে এই সার্কুলার সম্পর্কে অবগত আছেন। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে যারা আবেদন করবেন তারা আপনারা চাইলে আমার মাধ্যমে আপনারা নির্ভুলভাবে যে কোনো আবেদন করতে পারবেন। আর যদি চান তাহলে আপনার নিজের মোবাইল থেকেও করতে পারবেন অথবা যে কোনো দোকানে যেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে আমাদের এই R T jobs life YouTube channel থেকে যে কোনো সরকারি চাকরি সার্কুলার ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে আর আবেদনকারী প্রার্থীর বয়স লাগবে এখানে দেখেন বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন উনিশ বছর এবং সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আপনার তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে জন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে, সেই প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে কিন্তু এই সার্কুলারে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা লাগবে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে দক্ষতা সম্পন্ন হতে হবে। আর জাতীয়তা প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে।
এখন আমরা দেখব এই সার্কুলার আবেদন করতে গেলে নারী এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ, ওজন এবং দৃষ্টিশক্তি কতটুকু লাগবে। এখানে দেখেন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে কমপক্ষে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে এটা বুকের মাপ প্রযোজ্য নয়। তারপরে হচ্ছে ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, অর্থাৎ বিএমআই যে ওজনটা প্রয়োজন বিএমআই অনুযায়ী উচ্চতার সাথে সেটাই কিন্তু থাকতে হবে। আর চোখের দৃষ্টিকোণ থাকতে হবে অবশ্যই ছয় বাই ছয়। এই সার্কুলারে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে police dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কে ঢুকে আবেদন করার পর আপনাদেরকে চল্লিশ টাকা অফেরতযোগ্য চার্জ জমা দিতে হবে প্রাথমিক আবেদনের জন্য, অর্থাৎ চল্লিশ টাকা হচ্ছে সরকারি চার্জ। অবশ্যই আপনি আপনার টেলিটক প্রিপেড সিমে পঞ্চাশ টাকা রিচার্জ করবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু চল্লিশ টাকার পাশাপাশি আরও এস এম এস চার্জ প্রযোজ্য হবে। এই সার্কুলারে চল্লিশ টাকা পেমেন্ট করার পরেই কিন্তু আপনার আবেদনটি সম্পন্ন হবে, অর্থাৎ চল্লিশ টাকা পেমেন্ট করার পর আপনি আবেদন করে প্রাথমিক অবস্থায় ফিজিক্যাল ইন্ডারেন্স টেস্টে যদি আপনি টিকেন তাহলে আপনাদেরকে আরও পরবর্তীতে পাঁচশত পঞ্চাশ টাকা পেমেন্ট করে কিন্তু আপনাদেরকে মাঠে যেতে হবে। প্রাথমিক অবস্থায় আপনাদেরকে চল্লিশ টাকা পেমেন্ট করে শারীরিক পরীক্ষায় মাঠে যেতে হবে, তারপর সেখানে উত্তীর্ণ হলে অবশ্যই পরবর্তীতে পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে জমা দিতে হবে এই সার্কুলারে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই সার্কুলার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও ভিডিও স্ক্রিনেও আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।